আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক আবার সেই রেইনট্রির ঘটনা। ঝালকাঠির সাংসদ হারুনের পুত্র মাহিরের মাধ্যমে রেইনট্রি হোটেলের বুকিং দিয়েছিল ধর্ষকরা। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থী জন্মদিনের অনুষ্ঠানে ধর্ষণের ঘটনায় বনানী কে ব্লকের ২৭ নম্বর সড়কের ৪৯ নম্বর হোল্ডিংয়ের চার তারকা হোটেল the Raintree গত কয়েকদিন ধরে আলোচনায় রয়েছে। হোটেল কর্তৃপক্ষের সহায়তায় রুম ভাড়া নিয়ে ধনীর দুলালেরা ওই ঘটনা ঘটিয়েছে বলে তদন্ত সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তারা তথ্য পেতে শুরু করেছেন। ধর্ষণের ঘটনায় এই প্রথমবার জানাজানি হলেও অভিযুক্তরা আগেই একাধিক ওই হোটেলে মদ, ইয়াবার আসরের পাশাপাশি তারকা মডেলদের নিয়ে ফুর্তি করেছেন বলেও পুলিশ জানতে পেরেছে। রেইনট্রি হোটেলের একজন পরিচালকের সহায়তায় হয়েছে সবকিছু। ওই হোটেলের মালিক ঝালকাঠি ১ আসনের সংসদ সদস্য বজলুল হক হারুন, BH Harun. তার পুত্র মাহির হারুন ওই হোটেলের একজন পরিচালক। তিনি মূলত হোটেলের রুম বুকিং ও সার্বিক তদারকি করে থাকেন। পুলিশের গুলশান জোনের একাধিক কর্মকর্তা এমন তথ্য জানিয়েছেন। ৮ই মার্চ ডিভোর্সপ্রাপ্ত সাফায়েতের স্ত্রী টিভি উপস্থাপিকা ফারিয়া মাহবুব পিয়াসা গতকাল বুধবার বলেছেন, রেইনট্রি হোটেলের পরিচালক মাহির হারুন ধর্ষণ মামলার মূল আসামি সাফাত আহমেদের ঘনিষ্ঠ বন্ধু। তারা বসুন্ধরা আবাসিক এলাকার অ্যাপোলো হাসপাতালের পেছনে অবস্থিত English medium school international school ঢাকার সহপাঠী। মাহিরের বন্ধু হওয়ায় ওই হোটেলে সাফায়েতের অবাধ যাতায়াত ছিল। মাহির প্রায়ই তার জন্য রুম বুকিং করে দিতেন। ওই রাতে ঘটনা ঘটে হোটেলের ৭০১ ও ৭০২ নম্বর রুমে। সাফাতের জন্মদিন উপলক্ষে হোটেলের পক্ষ থেকে কেক উপহার দেন মাহির। ওই রাতে তারা সুইমিং পুলের পাড়েও মদ্যপ অবস্থায় হৈহুল্লোড় করেন। সাফাত প্রায়ই হোটেলে বিভিন্ন বয়সী বন্ধু বান্ধবী নিয়ে আড্ডা জমাতেন। রাতে অনেক নামী মডেলকে সেখানে ডেকে নেওয়া হতো। সাফাতের বন্ধু নাইম মডেলদের আপন জুয়েলার্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর করার নাম করে সেখানে ডেকে নিতেন। এরপর প্রলোভন ফেলে করা হতো অনৈতিক কাজ। পিয়াসা বলেছেন, গত মাসে সাফাত পিয়া বিপাশা নামে এক মডেল অভিনেত্রীকে নিয়ে ভারতে বেড়াতে যান। সেখানে পানচাকলা এলাকার অবস্থানকালে তারা বিভিন্ন হোটেল, রেস্টুরেন্ট, ক্লাব ও বারে সময় কাটান, যার ভিডিও ভাইরাল হয়েছে। এমন অনেক মডেল অভিনেত্রী দেশ বিদেশে সাফাতের সঙ্গে রাত কাটিয়েছেন এবং লং ড্রাইভে গেছেন বলে চাউর রয়েছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।